নদিয়ার ফুলিয়ার উমাপুর গ্রামে পঁয়ষট্টি বছর ধরে চলে আসছে রাধা কৃষ্ণের কুঞ্জ মেলা যদিও এই মেলায় কোনো পুরোহিত রাধা কৃষ্ণর সেবায় নিয়োজিত নেই ভক্তরা নিজেরাই রাধা কৃষ্ণকে পুজো করে দেন ভোগ তবে পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন বাংলাদেশে এই পুজো প্রথম প্রচলন হয় তখন শ্রীকৃষ্ণের স্বপ্নাদেশে বৃন্দাবনের মতোই পুজো করার নিদান দেওয়া হয় এলাকাবাসীকে সেই মোতাবেক যে সমস্ত মানুষজন পূর্ববঙ্গে থাকা সত্ত্বেও বৃন্দাবনে যেতে পারতেন না তাদের জন্যই এই কুঞ্জ মেলার আয়োজন করা হয় তবে ভারতবর্ষে তারা পূর্ববঙ্গ থেকে আসার পর পঁয়ষট্টি বছর ধরে চিরাচরিত নিয়ম মেনে এই পূজার আয়োজন করে থাকে মূল পূজা হয় পঞ্চবটি গাছের নিচে সেখানে রাধাকৃষ্ণকে সাজিয়ে তাদের যুগল দর্শন করে নিজের হাতে তাদের প্রসাদ খাওয়ান এলাকার সমস্ত ভক্তবৃন্দরা অনুষ্ঠানে চলে কৃষ্ণ শ্রীকৃষ্ণের লীলা এবং নাম সংকীর্তন প্রায় দশ হাজারের উপর মানুষের সমাগম ঘটে এই কুঞ্জ মেলায় তবে যারা শ্রীকৃষ্ণের বিগ্রহ সেবায় নিয়োজিত রয়েছেন তারা কেউই আমিষ আহার গ্রহণ করেন না নিরামিষ আহারই গ্রহণ করেন এই আমাদের ভারতবর্ষে হচ্ছে পঁয়ষট্টি বছর অতিক্রান্ত হবে এবার কিন্তু এটা সূচনা হচ্ছে বাংলা এগারোশো তিরিশ খ্রিস্টাব্দে পূর্ব বাংলায় ঢাকা শহরে বড় গ্রামে এটা হচ্ছে বৃন্দাবন ধামের থেকে স্বপ্নে আদেশ হয় ভগবানের দৈববাণী কোনো একজনকে দৈববাণী করান যে পূর্ব বাংলায় অনেক ভক্ত আছে বৃন্দাবনে আসতে চায় কিন্তু তেনারা অভাব অনটন বা যাতায়াতের ব্যবস্থা কম বলে তেনারা আসতে পারছেন তাই বৃন্দাবনের যে নীলা বৃন্দাবন শ্রীকৃষ্ণ যে নীলাগুলি করেছেন সেগুলি সেখানে তুলে ধরবার জন্য তিনিকে ওখানে আদেশ করে এইবার উনি ওখানে গিয়ে আরম্ভ করে শুরু করে এই যে এইখানে যা আলোচনা হয় সম্পূর্ণই ভাগবতী আলোচনা এবং বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ বাল্যবেলার যতগুলি নীলা করেছেন এইখানে সেটা রূপ দেওয়া হয় এইখানে শুরু হয় ধরেন শ্রীকৃষ্ণের জন্ম নামাকরণ পুতনা বধ দধিমঙ্গল বধ জগবন্ধু পূজা দুর্গাপূজা কালী পূজা রাসনীলা মানে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যতগুলি নীলা করেছেন প্রত্যেকটা নীলা এখানে হয়ে থাকে কুঞ্জ বৃন্দাবনের এটা হচ্ছে রাধা কৃষ্ণকে নিয়ে হচ্ছে মেলা এবং এটা রাধা কৃষ্ণের যে কুঞ্জ যেটাকে বৃন্দাবনে নামকরণ করা হয় সেই সূত্র ধরে এবং আমাদের যে এখানে পুজো পার্বণ যেটা হয় এখানে কোনো ব্রাহ্মণ পণ্ডিত দিয়ে কোনো পুজো হয় না যার যার পুজো শেষে করে এবং এইখানে যত কিছু আমাদের অভিনয়গুলি করে যতক্ষণ পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানে বাইন্ডিংস থাকে ততক্ষণ ততক্ষণ পর্যন্ত কোনো নারী দ্বারা হয় না সম্পূর্ণ পুরুষ দ্বারা আমরা নারী ভূমিকা যেটা করায় সেটা হচ্ছে পুরুষ দ্বারা কেন নারীকে নেওয়া কেন এটা আমরা যেনারা ছিলেন তেনারা তো এখন নেই তেনারা এটাই আমাদেরকে নির্দেশ দিচ্ছেন নারীদের পুজো দেখলাম পাশে হচ্ছে ওইটাই হচ্ছে মূল পুজো এটা তো মন্দির হলো এই মন্দির ছিল না এই মন্দির এইবার প্রতিষ্ঠা হলো ওইটা হচ্ছে পঞ্চবটি ওইখানে রাধাকৃষ্ণের মিলন দেখবেন এখন মিলন হয়ে আছে এইখানে আমরা একুরেট বলতে পারবো না তবে আট দশ হাজার লোক হয় হয় এইখানে তিথি নাই এখানে শুরুটা হচ্ছে প্রতিদিন মানে ফাল্গুন মাসের প্রথম রবিবারে শুরু হয় আর চৈত্র মাসের প্রথম রবিবারে এটা সমাপ্তি হয় এর মধ্যে একটা কথা আছে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে যারা অংশগ্রহণ করেন সম্পূর্ণ নিরাম এবং কারো যদি ক্রিয়া থাকে অশৌচি থাকে তেনারা এখানে অংশগ্রহণ করেন না এখন যখন এটা সূচনা ছিল তখন এত বাজার ঘাট ছিল না ছিল শুধু হাট সেই হাট হতো আমাদের ভিন্ন করে এটা শুক্রবারে সেই জন্য আমাদের সেই থেকে এখনো পর্যন্ত শুক্রবারের দিনটা আমরা বন্ধ রাখি শুক্রবারের দিন যার যা খুশি খাওয়া দাওয়া করে এইখানে যারা অংশগ্রহণ করে তারা কোনো আমিষ জাতীয় এমনকি পেঁয়াজ রসুন পর্যন্ত সাবা করেন না এটা এক মাস ব্যাপী চলে আমার নাম হরে কৃষ্ণ রায় এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট